হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখানে আসছিলাম একবার হচ্ছে কি আমার একটা কন্ট্রাক্টর ভাই বন্ধু ওনার মাধ্যমে। তো একটি ওনার প্রজেক্ট হচ্ছে কি সিঁড়ির কাজের জন্য আসছিলাম। তো আলহামদুলিল্লাহ সিঁড়ির কাজটা সম্পূর্ণ করতে পারছি। তো সেটা পারছি কিনা সেটা হচ্ছে গিয়ে বাড়িওয়ালার মুখ থেকে কিংবা যার মাধ্যমে আসছি তার কাছ থেকে জেনে নেব। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমার এই সিঁড়ির যে জায়গাটা দেখছেন আপনি, তো এখানে হচ্ছে গিয়ে দেখাও আপনার 10 ফিট বাই 10 ফিট জায়গার ভিতরে সিঁড়িটা আমরা করতে পারছি। তো এখানে যে আউটসাইডটা হচ্ছে কি আপনার 6.75 ইঞ্চি এবং ইনসাইডটা হচ্ছে কি আপনার 5.75 ইঞ্চি। এভাবেই আমাদের প্রত্যেকটা ধাপগুলি মিলানো হয়েছে। তো বিষয়টা কি, কারণ এক একটা বাড়িওয়ালার এক এক রকমের পছন্দ থাকে। তো আমি যখন এখানে কাজে আসছিলাম তো দাদা আমার একটা কথাই বলছে যে দাদা কাজ আমার, সুন্দর করার দায়িত্ব আপনার।
হয় না হারুন বাড়ি গেছেন।
কাজ যেহেতু আপনার আমাকে দিচ্ছে, বাট আমার আপনার দাদার কথা মতোই আমি কাজটা করছি। তো একটু দাদার মুখ থেকে একটু জানি যে দাদা আপনার কাজটাকে আমি সঠিকভাবে করে দিয়ে পারছি কিনা, একটু দাদার কাছ থেকে একটু শুনি।
ধন্যবাদ। সুমন ভাইয়ের কাজটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর ফেসবুকের তরফ থেকে আপনাকে সবাই জানাই যে কাজটা আপনাদের ভালো লাগে তো সুমন ভাইয়ের ফেসবুকে লাইফে লাইক শেয়ার করেন আর এর সাথে যোগাযোগ করেন যদি ভালো লাগে। কারণ আমার তো কাজ দেখে খুবই পছন্দ হয়েছে, ভাইয়ের মনের মতো কাজটা করছে, আমার খুব ভালো হয়েছে। সবাই ধন্যবাদ।
দাদা একটু আপনার এখানে যে আমি কোন জায়গায় আপনার কাজটা করলাম একটু আমার অডিয়েন্সের উদ্দেশ্যে যদি একটু বলতেন,
কাজটা হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ খাগাইল, ঠিক আছে।
আপনার নামটা একটু বল।
আমার নাম হলো লিটন সরকার, আমি সৌদি প্রবাসী। আমার খুব আশা ছিল এই বাইরের কাজটা করার, অনেক আগের থেকে বাইরের প্রশংসা শুনছি আমি। শোনার পরে এই ফিরোজ ভাইয়ের মাধ্যমে বাইরে যোগাযোগ করছি সুমন ভাইরে, সুমন ভাইরা এখানে কাজ করেছে, কিন্তু কাজটা আমার খুবই ভালো লাগছে, ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। তাই কারো যদি ভালো লাগে বা এরকম করতে চান কাইন্ডলি বাইরে যোগাযোগ করবেন সুমন ভাইয়ের লগে। ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করেন। Thank you, welcome.
তো আমি এখানে যার মাধ্যমে আসছি, তো আমার ভাই বন্ধু ফিরোজ ভাই, উনি একজন ভালো একটা কন্ট্রাক্টর, আপনার কেরানীগঞ্জ খোলামোড়া এলাকায় কাজ করে থাকে। তো আমি ওনার কাজটা আগে একটা কাজ করছি, বাট একটু ওনার মন্তব্যটা একটু শুনে নেই।
আসসালামু আলাইকুম। সুমন ভাইয়ের কাজ হলো গিয়া আপডেট কাজ। আগে 3-4 বছর আগে একটা কাজ করেছিলাম, তার সাথেও খুব ভালো কাজ করছে। এবার আমার ভাই লিটন ভাইয়ের কাজটা খুব পছন্দ হয়েছে। যদি কেউ কাজ করাইতে চান তাহলে এই ফেসবুক পেজে আপনারা কমেন্ট করে জানাবেন। ঢাকা কেরানীগঞ্জ খোলামুড়া।
তো আমি আপনাদেরকে আবার একটু বাট হচ্ছে গিয়ে আমার কাজটা দেখানোর চেষ্টা করি। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে একদম ফুল রাউন্ড, তো ফুল সার্কেল বলে থাকে এটা। এই দেখুন। তো আশা করি আপনাদের কাছে সিঁড়িটা, এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট। তো অল্প জায়গার ভিতরে এরকমের সিঁড়ি করাটা খুবই কষ্টকর, তো সেটা কিন্তু দেখা হবে এবং শাটারিং সারার পরও আপনাদের মাঝে আবার এই ভিডিওটা নিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্তই আমার ফেসবুক পেজ থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি এবং যে ইউটিউব চ্যানেল দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে যে আমার ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে কল দিয়ে পরামর্শ করবেন। কাজ আপনাদের সুন্দর করে গড়ে তুলে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ মেসার্স সুমন কনস্ট্রাকশনের। আল্লাহ হাফেজ।